আসলে চাকরি করলে চাকরি শেষ আছে। যে উনি অত্যন্ত ভাগ্যবান যে উনি চাকরিটা পুরোটা শেষ করে সে অবসরে যেতে পারলো। আমরা পারবো কিনা সন্দেহ। যাই হোক, আমি দোয়া করি উনি যাতে এই বাকি জীবনটা ভালোভাবে কাটে। এবং আপনি যখন যদি কোনো সময় কোনো খারাপ লাগে আপনি আমার অফিসে এসে বসবেন, ঘুরবেন, কোনো সমস্যা নেই। কারণ আপনি যদি টাইম পাস করার প্রয়োজন হয় আমাদের অফিসে করবেন। আমাদের অফিসে আপনার জন্য সবসময় খোলা, আপনি আসবেন, আপনি সাথে বসবেন, আলাপ করবেন যদি দিনাজপুরে থাকেন। আর যদি বিরামপুরে থাকেন তাহলে কোনো কথা নেই। তবে আপনি হতাশ হবেন না, আপনি সবসময় মনোবল শক্ত রাখবেন এবং নামাজ রোজা সঠিকভাবে করবেন। আল্লাহ আপনাকে সুস্থ রাখবে, ভালো রাখবে। এবং এই টিসির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এবারে আমাদের
বিভিন্ন কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই বিদায়ের লগ্নে খুব একটা কথা মনে আসতেছে না, তারপরে বলতেছি যারা এই অনুষ্ঠানের আয়োজন করছে স্যার সহ সবাইকে ধন্যবাদ। আর আমি যদি আপনাদের কাছে কোনো ভুল ত্রুটি করে থাকি নিজ গুণে ক্ষমা করবেন। আমিও আপনাদেরকে যদি কারোর কাছে আমি কোনো দুঃখ পাইনি তারপরও আমি মাফ করে দিচ্ছি, আপনারা আমাদেরকে মাফ করে দিবেন, আমিও আপনাদেরকে মাফ করে দিলাম। প্রিন্সিপাল স্যারের সাথে বিশেষভাবে চলাফেরায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকি স্যার যেন নিজ গুণে ক্ষমা করে দেন আর আমার জন্য দোয়া করেন, আমার জন্য ইমানি মৃত্যু হয়। সবার এখানে আশা ব্যক্ত রাখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এবারে
আজকে বিদায় অনুষ্ঠানের দিন, একটা বিদায় অনুষ্ঠান বলতে একটু কর্মজীবন শেষের দিনে খুব খারাপ লাগে যে এতদিন ছিলাম চলে যাব, সবারই এই দিনটা আসবে। আজকে শুধু মোকাদ্দেস স্যারের নাম আসবে। আর মোকাদ্দেস স্যারের পরিচয় আমার চাকরি জীবনে সর্বপ্রথম বগুড়াতে, উনি বগুড়াতে ছিল, বগুড়া থেকে তারপর দিনাজপুরে আসছে। এখন স্যার ছিল প্লাম্বিং এ আসলে না, উনি আমার ট্রেনে ছিল, অটোমোটিভে প্রথমে ছিল, অটোমোটিভ থেকে তারপর যখন প্লাম্বিং প্রয়োজন প্লাম্বিং এ দিছে। ওনার সঙ্গে কাজ করা অবস্থায় কাজ করছে, তার সঙ্গে আমাদের কোনোদিন অন্য দিক থেকে কোনো কিছু হয়নি।
হয়তো স্যার প্রথমে আমাকে একটু ভুল বুঝছে, কিন্তু লাস্টে এসে আমাকে বলছে না মন্ডল আপনি ঠিক আছেন। আমি আজকে সরাসরি স্যারকে বললাম যে স্যার আপনি আমাকে ভুল বুঝেন অনেক ক্ষেত্রে, কিন্তু পরে আপনি ঠিকই বুঝবেন যে আমি ভুল করছি না কি করছি। তো স্যার আজকে সরাসরি আছে, স্যার আজকে বলতে পারবে স্যারের প্রতি আমার কোনো রাগ নাই। হয়তো আমাকে মনে করছিল যে এই লোকটা অন্যরকম কি, স্যারের প্রতি আমার কোনো রাগ নাই এবং স্যারেরও আমার প্রতি এখন নাই। তো স্যার থাক, স্যারের জীবন ভালো থাক, সুস্থ থাক এবং আমাদের জন্য স্যার জন্য সকলের জন্য দোয়া করে। আমাদের টিডিসি বড় দিনাজপুর টিডিসির সর্বপ্রথম অবসরে যাওয়া স্যার, এর আগে আমাদের কেউ দিনাজপুর থেকে অবসরে যায়নি, স্যারের প্রথম। তো স্যারের পরে বোধহয় আমার পালা, যদি থাকি দিনাজপুর টিডিসিতে ইনশাল্লাহ স্যারের পরে আমার। না স্যার আমার 6 মাস পরে যাবে, আমি হিসাব করছি আমার 6 মাস পরে স্যার যাবে, আমার স্যার আমি স্যারের আগে যাবো। তো এই যে স্যার দিনটা কিন্তু আমারও চলে আসবে, তখন কিন্তু আমাকে এরকম আপনারা সবাই এরকম হয়তো হয়তো কেউ দিতে পারবে, কেউ নাও দিতে পারে। তো ঠিক আছে, আমি বেশি কিছু বলবো না স্যার, আপনি আমাদের সকলের জন্য দোয়া করবেন। আর আপনি অবসর মানে কি, আপনি যদি দিনাজপুরে থাকেন আপনি মাঝে মাঝে টিডিসিতে আসবেন, আমাদের সঙ্গে ঘুরবেন ফিরবেন, অসুবিধা নাই, আপনাকে আমরা সময় দেবো, অসুবিধা নাই, আপনি যখন ইচ্ছা আসবেন। আর টিডিসি তো আপনি এক ট্রেনে ছিলেন না, অটোতে ছিলেন, প্লাম্বিং গেছেন, আরও থাকলে হয়তো অন্য কিছু জানতেন, বলা যায় না আর যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা আপনার। তো ঠিক আছে স্যার, খোদা হাফিজ, আপনি ভালো থাকেন, আমাদের জন্য সকলের জন্য দোয়া করবেন। আর কি বলবো, ঠিক আছে,
ধন্যবাদ।
দীর্ঘ 2015 সাল থেকে এখন পর্যন্ত দিনাজপুর টিডিসিতে আছি। কয়েকজন ট্রেড ইনচার্জের সাথে কাজ করছি। তো স্যারের সাথে কাজ করে অনেক আনন্দদায়ক ছিল। স্যার খুবই অভিজ্ঞ লোক, আমাকে বিভিন্ন দিক থেকে পরামর্শ দিয়েছে এবং স্যার একদম মানে আমি তো আমার বয়স তো অনেক কম, স্যার আমাকে একদম মানে নিজের ছেলের মতো দেখছে এবং আমাকে সবসময় উনি ভালো পরামর্শ দিত এবং যে কোনো বিষয়ে যদি আমি প্রবলেমে পড়তাম স্যারকে বলা মাত্রই উনি সমস্যার সমাধান করছে। এমনও হয়েছে যদি কখনো অ্যাসেসমেন্টের সময় বা অন্য কোনো সময় মালামালের জন্য ক্লাস অফ থাকতেছে, স্যার নিজের পকেটের টাকা দিয়ে হলেও মাল কিনে আনে ট্রেডটাকে পরিচালনা করছে। তো যেহেতু প্লাম্বিং ট্রেডে প্লাম্বিং ট্রেড দিনাজপুর টিডিসিতে ছিলই না, তো নতুন ট্রেড, এই কারণে অনেক বাধার সম্মুখীন হয়েছি। আমি নিজেও যেহেতু প্রথম থেকে এখানে ছিলাম, ট্রেডটাকে একদম মানে নিচ থেকে মানে সাজানো একটা ছোট্ট ছোট করে তৈরি করে এখন ফুলের বাগান একটা তৈরি করে দিছি। হয়তো যে কেউ আসবে এই ট্রেডে আর কোনো ইয়ার সম্মুখীন হবে না আশা করা যাচ্ছে।
হ্যাঁ,
আর আমি নিজেও চলে যাচ্ছি,
হ্যালো,
আমারও মনে করেন যে আজকে বিদায়, আমারও একটা চাকরি হয়ে গেছে, আমি চলে যাব দিনাজপুর টিটিসি থেকে।
কোথায় এখন চলে এসছিস? আচ্ছা, ওই যে ওইটা ওই ডেলিভারি স্লিপটা আছে, হ্যাঁ, ওইটার একটা ছবি পাঠা দিস হোয়াটসঅ্যাপে, আর পরে কথা বলবো, আমি মিটিংয়ে, কেমন?
তো স্যার সহ সবাই সাথে আমি অনেক চলাফেরা করছি, যদি কোনো প্রকারের ভুল ত্রুটি করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, ঠিক আছে।
আর এটাই ঠিক আছে।
ধন্যবাদ।
অবহেলাজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আজকের অধ্যক্ষ মহোদয়, আমার সহপাঠীবৃন্দ, আসসালামু আলাইকুম। মোকাদ্দেস স্যার সম্বন্ধে বলার তেমন কিছু নেই, উনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ। ওনাকে আমি চিনি সেই বগুড়া থেকে। বগুড়া যখন আমরা অ্যাটাচমেন্টে যাই সর্বপ্রথম যারা আমরা 2004-এ জয়েন করি, তো সেখানে গিয়ে ওনাকে আমরা পাই। তো সেখান থেকেই ওনার সাথে আমাদের পরিচয় বা পথ চলা। তো তারপরে উনি এখানে চলে আসলেন, এখানে আমাদের সঙ্গে কাজ করলেন। এখন যেহেতু আমি প্রশিক্ষণ শাখায় আছি, প্রশিক্ষণ শাখায় থাকা অবস্থায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চিঠিপত্র আসে এবং সেটা খুব এমার্জেন্সি। তো সেই সুবাদে স্যার যখন আমাকে চাপ দেয়, আমি কিন্তু আপনাদেরকে বলি, আমি বলি তাড়াতাড়ি করার জন্য। আমি এটা করতে গিয়ে অনেক সময় একটু দ্বিমত দেখা দিতে পারে বা দেয়। তো সেই পারপাসে মাঝখানে স্যারের সঙ্গে একটু আমার এই বিষয়গুলো নিয়ে একটু দ্বিমত দেখা দিয়েছিল। তো স্যার এটা কখনোই মনে রাখবেন না, কারণ আপনি আমাদের সিনিয়র, আপনি আমাদের মুরব্বী, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের বাবার মতো। তো স্যার অতীতে যেটা হয়ে গেছে সেটা আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আপনি ভালো থাকবেন। আর সর্বোপরি যেটা বলতে চাচ্ছি যে আপনি চলে যাওয়ার পরেও যেহেতু একটা বছর থাকবেন, আপনি বাসায় না থেকে এখানে অফিসে এসে কিছু সময় দিলেন, সময়টা আপনার ভালো কাটলো, এতটুকুই আপনার কাছে আমাদের চাওয়া পাওয়া। আর অতীতে যে ঘটনাটুকু ঘটে গেছে আপনার সাথে আমার, সেটা কখনোই স্যার মনে রাখিয়েন না। আপনি মন থেকে দোয়া করে দিলে বা মাফ করে দিলে হয়তো আমার আত্মা শান্তি পাবে। আর এটা বারবারই বলছি, এটা একসময় চলতে গিয়ে, এটা চলতে গিয়ে কাজ করতে গিয়ে আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা ছিল না বা থাকবেও না, আপনার সাথে কেন কারোর সাথে না, শুধু কাজের তাগিদে, প্রতিষ্ঠানের স্বার্থে একটু কম বেশি হতেই পারে, এটা মনে রাখিয়েন না, এতটুকুই। আর আপনার দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।